হযরত মা আয়েশা নবীজিকে গোসল দেওয়ার জন্য পারমিশন চায়। নবী বলে, আয়েশা রে, তুমি যদি আমার গোসল করে দিতে চাও আমি তো বারণ করতে পারি না, বাধা দিতে পারি না। আয়েশা যাও যাও যাও, আমাকে তুমি গোসল করে দিতে পারো। আয়েশা এত খুশি হয়ে গেল, দুই মস্ক পানি নিয়ে যায় নবীর জন্য গোসল রেডি করলেন, জল চকিটা নিয়ে যা বসাইয়া দিলেন। নবীকে আসি ডাকে বলে, হুজুর গো, আমি গোসলের পানি রেডি করেছি, আমি নিজ হাত দিয়ে গোসল করে দেব। তাফসীর আসরে হযরত মা আয়েশা সিদ্দিকা ওই দিন আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ আমি আয়েশা এত ভাগ্যবতী নারী, আল্লাহ আজকের জন্য আল্লাহ আজকে আমি রাসূলুল্লাহর গোসলের দায়িত্ব পেয়েছি। হযরত আয়েশা পানির মশক নিয়ে বসে আছে, নবীজি জল চকির মধ্যে বসিয়া গেলেন। নবীজি দিকে আয়েশা মুখের দিকে তাকিয়া তাকিয়া দেখে, আয়েশা বলে, ওগো নবী, আমি গোসলের জন্য আনলাম। নবী বলে, আমার গায়ে পানি ঢালে দাও, আমি তো গোসলের জন্য বসলাম। নবীর গায়ে আয়েশা পানি ঢালে না, খালি নবীর মুখের দিকে তাকায়। নবী বলে, আয়েশা আমার গায়ে পানি দাও, তুমি তো আমার গোসল করার জন্য আল্লাহ, আমাকে পানি গায়ে কেন ঢালো না? আয়েশা কান্দি কান্দি বলে, নবী গো, গো নবী, আমি আয়েশা আবু বকরের দ্বিতীয় মেয়ে, সাত থেকে নয় বছর বয়সে আমার আব্বা তোমার সাথে বিবাহ বন্ধন করাইয়া দিয়েছে। নবী গো, জীবনে কোনোদিন তোমার খিদমতে ত্রুটি করি নাই। ও গো নবী, আজকে একটা আয়েশা মনের আবেগ প্রশ্ন আছে, প্রশ্নটা জবাব দিবেন, তারপরে তোমার গার মধ্যে পানি ঢালি দেব। নবী বলছে, আয়েশা তোর জীবনে যত প্রশ্ন করছো আমি নবী উত্তর দিয়ে দিলাম, আজকে তোমার কিসের প্রশ্ন বলো? নবী স্ত্রী মা আয়েশা বলছে, নবী গো, তোমার ছোট কালে, তোমার বাল্যকালে, তোমার শিশুকালে কোন রোগ হচ্ছে নাকি? বসন্ত কলেরা হচ্ছে নাকি? ওগো নবী, তোমার গার মধ্যে এত কালো কালো দাগ কেন? নবী উত্তর দেয় না, কান্দে। নবীর চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। আয়েশা বলো, গো নবী কান্দেন কেন গো নবী? আমি বললাম তোমার শিশুকালে বাল্যকালে কোন রোগ, কোন বিধি, কোন বসন্ত বেমার হয়েছে নাকি? নবী উত্তর না দিয়ে কান্দেন কেন? নবী উত্তর কান্দি কান্দি দে, আয়েশা সেই দিনের কথাগুলো মনে করে দিস না রে আয়েশা। আয়েশা, সেই দিনের কথাগুলো মনে পড়লে আমি নবী সহ্য করতে পারি না, আমি বড় কষ্ট পাই। আয়েশা বলে, নবী গো, কোন দিনের কথা? আই আয়েশা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনে কোনোদিন রোগ হয় নাই, বিধি হয় নাই, বসন্ত হয় নাই, কলেরা হয় নাই, তাহলে হুজুর তোমার শরীরে এত কালো দাগ কেন? নবী বলে, আয়েশা রে, ইসলামের খাতিরে, ইসলামের জন্য আমি যেদিন তাইবের জমিনে ইসলাম প্রচার করতে যাই, আয়েশা, তাইবের মানুষ আমাকে চিনতে পারে না রে, তাইবের মানুষ আমাকে পাগল বলছিল, তাইবের মানুষ মানুষ আমাকে পাগল করে রে। এই আয়েশা, তাইফবাসীরা আমাকে পাথর দিয়ে পাটকে দিয়ে বলছিল, আমি পাথরের বাড়িতে আমার সর্ব অঙ্গটা আয়েশা কালা হয়ে গেছে। আজ রে তাইবের পাথরের বাড়িতে আয়েশা, আমি নবী, আমার গায়ের মধ্যে পোশাক ছিল রে, আমার গার পোশাক গুলা লালে রঙিন হয়ে গেছিল। আয়েশা তাইবের মানুষ আমার পাগল বলছিল, পাথর মারতে মারতে আমার তাইবের জমিনে ঢেলে ফেলে দিয়েছিল। আয়েশা, আমি ওই দিন উঠতে পারি না, আমি ওই দিন দাঁড়াইতে পারি না। আয়েশা রে, ওদিন আমার পায়ে জুতো ছিল রে আয়েশা, আমার গায়ে রক্ত দিয়ে জুতে গুলা খলখল শব্দ হয়ে গেল। আয়েশা, আমি ওই দিন বেহুশ হয়ে গেছিলাম। আয়েশা রে, সেই দিনের কথাগুলো মনে করিতে আর সহ্য করিতে পারি না।
মা আয়েশা বলছে, নবী গো, সেই দিন কি তোমার আপনজন মাবুদ হয় নাই? নবী বলছে, আয়েশা রে, সঙ্গে সঙ্গে জিবরাইল আসছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আপনি তাইবের জমিনে কান্দেন না, আমি জিবরাইল আসলাম, আল্লাহ আমাকে পাঠিয়ে দিলেন। ওগো নবী বলুন, আপনি জবান দিয়ে বলবেন, আমি জিবরাইল তাইফবাসীকে তাই শাস্তি দিয়ে দেব। আয়েশা রে, জিবরাইল বলছে, ওরে নবী, তাইবের জমিন যদি উলট পুলট করা লাগে উলট পুলট করে দেব, আমি জিবরাইল ছাড়বো না। আয়েশা রে, সেদিন আমি জিবরাইলকে বুঝাইছিলাম, জিবরাইল রে যা যা ফিরে যা, আমি নবী অভিশাপ দিতে পারি না। তাইবের মানুষ আমার না চিনতে পারে রে জিবরাইল, তার জন্য আমি নবী কোনদিন তাইফবাসী অভিশাপ দিয়ে যাব না। জিবরাইল তুমি ফিরে যা, আমি নবী একদিন দুনিয়া থেকে কবরে চলে যাব, থাকবো না পৃথিবীর জমিনে। একদিন তাইবের বংশ থাকিয়া আমাকে নবী করে মানি নিবে। আমার একটা দুলা ভাই ধুপড়ি তাই হজ করতে গেছে, বুড়া জুম্মাদার বড় জুম্মাদার, ওদের মাধ্যমে একজন তাইফবাসীর সাথে দেখা হয়েছিল তাইবে বাড়ি। ওই ভাই সাহেবটা তাইবের নবীর ঘটনাটা যখন দিচ্ছিল, আমাকে ভাই সাহেব বলে, রে ভাই কথাটা কেন বা বললাম, লোকটা লাফ দিয়ে জমিনে পড়ে গেল। বাইরে এখনো তাইবের মহিলা পুরুষরা কান্দে, আমার নবী আমাদেরকে সুপারিশ করবে কি না? ও সোনা, আমার রসুল মিসকা হাদিসে বলে গেলেন, ইজা মাতাল ইনসানু ইয়ানকাতা আনহু আমালাহু ইল্লা মিন সালাসাতি। নবী বলল, পৃথিবীর মানুষ মৃত্যু হয়ে যাবে, মরে যাবে, কবরের মধ্যে যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে যাবে। রসুল হাদিস তিন তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। এক নম্বর নবী বলল কি, সাদাকাতুল জারিয়া আলমিহি আনতাফাহু বিহি শাইয়া আওলাদুন সালিহুন ইয়াদুলাহু। নবী বলল, যারা দুনিয়াতে ওই মাটা জীবনে যত কষ্ট করেছিল, বাবাটা জীবনে যত কষ্ট করেছিল, সেই বাবার নামে মার নামে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের জন্য সাদাকাতুল জারিয়া যারা দান খয়রাত করবে, তো পৃথিবীর মোর মার আমল আব্বার আমল বন্ধ হতে পারে। রসুল বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল পৃথিবীর মানুষের বন্ধ হবে না। এক নম্বর রসুল বলল সাদাকাতুল জারিয়া নাই থাকবে। আব্বা, আজকে কানরের জমিনে কত বাপ কবরে চলে গেছে। আমার মাস্টার ভাইয়ের বাপ এই মসজিদের ফেলকার পরে বহুদিন মেরামতি করছিল, আমার ছোট থেকে জানি কত এই এলাকার মুন্সি, কত এলাকার মুরব্বী কবরে চলে গেছে। কার কার বাপ কবরে চলে গেছে একটু কি হাত দেখাবেন? হুজুর আমার আব্বা নেই, হুজুর দোয়া করবেন হুজুর, কালকে আমি ভজনপুর চলে যাবো, ওয়েস্ট বেঙ্গলে সভা আছে ভজনপুরে, আমি দোয়া করবো ইনশাল্লাহ। আজকে আমি সেই কাবারি টাড়ির থেকে তোমার মহব্বত আসছিলাম। মা কার কার মা মারাছে একটা হাতটা দেখাইবেন, কার কার মা নাই? আমি দোয়া করি রাতে চলে যাব, কাল আমি ভোর টাইমে ভজনপুর চলে যাব পশ্চিমবঙ্গ। আজকে আমি সেই মা হারা একটা সন্তানের নামে দোয়া করতে চাই, আমি একটা বাপ হারা সন্তানের জন্য দোয়া করতে চাই, একটা আদরের দাদা দাদি হারা একটা নাতির কাছে দোয়া করতে চাই। এই মসজিদের জন্য একটা বাবা যাতে আমল মা বাবার বন্দনা হয়। রসুল বলল সাদাকাতুল জারিয়া, দশটা হাজার টাকা যদি কোনো বন্ধু এই মসজিদের জন্য দশটা হাজার টাকা যদি কেউ ওয়াদা চায়, রসুল বলল সাদাকাতুল জারিয়া আলমিহি ইয়ান্তাবাহু বিহি শাইয়ান। রসুল বলল যারা দুনিয়াতে এলেম শিখি অপরকে শিক্ষা দিবে, তার বাবা মা কবরে শুয়ে শুয়ে তার সওয়াব পাবে। রসুল বলল আওলাদুন সালিহুন ইয়াদু লাহু, আওলাদুন মানে সন্তান, সালিহুন মানে ভালো। যদি কোনো ভালো সন্তান তার মা বাবার নামে দোয়া করে, ইয়াদু লাহু, সেই দোয়া সরাসরি আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আব্বা আজকে কালীডাঙ্গা কুটির জমিনে একটা মা হারা সন্তান, একটা বাবা হারা সন্তান হিসেবে আমার মা বোন, তোমার মহব্বতের স্বামী হারা একটা মা বোন, এই দশটা হাজার টাকা আজকে এই কানড়ের মসজিদ নতুন মসজিদ দশটা হাজার টাকা একটা বাপ ওয়াদা দিয়ে যান, আমি কালকে সেই পশ্চিমবঙ্গ ভজনপুর মাদ্রাসায় দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তোর মার কবর, তোর বাবার কবর আল্লাহ বাগ জান্নাতের বাগান করে রাখিয়ে দেবে। এমন একটা বাপ আছেন গো আজকের এই কানড়ি মসজিদের জমিনে।
একটা বাপ দশটা হাজার টাকা একটা বাবার কাছে চাইলাম, আজকে তোর বাপ কবরে পড়ে আছে, তোমার মা কবরে পড়ে আছে, তোমার আদরের ভাই একটা কবরে শুয়ে আছে, তোমার আদরের একটা মেয়ে কবরে তোমাকে ছাড়ি চলে গেছে, তোমার আদরের একটা সন্তান তোমাকে ছাড়ি কবরে চলে গেছে। সেই মাটা বাবাটার নামে, তো দাদা দাদিটার নামে মাত্র একটা বাবার কাছে দশটা হাজার টাকা আমি ওয়াদা চাইলাম, হুজুর আজকে দিতে পারি না, হুজুর কথা দিলাম, হুজুর আমি এই কানরি মসজিদের নতুনের জন্য হুজুর আমি দশটা হাজার টাকা হুজুর আমি আস্তে আস্তে সমাধা করে দেব, হুজুর আমি পূরণ করে দেবো। আমার মা নাই হুজুর, হুজুর আমার এক বছর আগে আমার মা মারা গেছে, হুজুর আমার দুই বছর আগে আমার আব্বা মারা গেছে। কত ভাই? দশ হাজার। আল্লাহ ভাই আমার, আলী মাস্টার ভাই আমার, আল্লাহ আদরের বাপটা বড় খেয়ে নিচ্ছিল বাবু। আব্বা আমাকে বলছে, আফসার রে, আমি যেদিন চলে যাবো আফসার, খালি ডাঙা কুটি আসিস রে, কেন না আসিস? আমি বলছি মাইসা কেন না আসে, আসবো আমি। সাংড়াতে বসেছিল, আমি সামন দিয়ে গেলে রাখাল পাটে দেখা পাই, রাস্তায় দেখা পাইল। আবার খালু বলছিল, মাসে বলছে আফসারে দোয়া করিস, আল্লাহ আমার গৌর মাসে আল্লাহ দশ হাজার এক কত এক হাজার। আল্লাহ তার বাবা বহুদিন জুম্মাদার ইমামতি করেছিলেন। আমি নানা করে ডাকছিলাম, মাবুদ আজকে মাস্টার ভাইয়ের বাপ দুনিয়াতে নাই, আল্লাহ গহুর মাসের বাবা দুনিয়াতে নাই, আল্লাহ মাস্টার ভাই দশ হাজার টাকা দান করলো, গহুর মাসে এক হাজার দিল। সবাই একটু হাত তুলে আল্লাহ আমিন, হাত তুলো সবাই, ও গো মাওলা, ও গো আল্লাহ দেখিনি তাকাইয়া, মাস্টার ভাই আমার বাবা নাই, নাই রে মাতা আছে কবরে পড়িয়া, দশ হাজার টাকা দেয় রে মহলা এই মসজিদের লাগিয়া। মাস গহু আমার বাবাটা নাই রে জগতে, আল্লাহ দান করিছে তোমার ঘরের লাগিয়া, নের মৌলা কবুল করিয়া। নাই থাকবে।
আসুন, দশ হাজার টাকা আমার ভাই দিয়েছে, মাস্টার ভাই। আল্লাহ এনার বাবাকে, আমি যখন ছোট মাদ্রাসায় রহমতগঞ্জ গোলকগঞ্জ পড়তে যাই, আমি এই সাইকেল মারি গেছিলাম, মাইশার মাঝে মাঝে দেখা হয়েছিল, মাইশা আমি এবার ইন্টারমিডিয়েট দেবো, মাইশা এবার আমি এফ এম দেবো, বাবা ভালো করি পড়বা, আলেম হবা। আমি আসলে আমার সাথে কত পেশাল পারতো, আমাকে বলছে স্যার কোথায় যাও? আমি বলছি মাইশা আমি একটু গোলকগঞ্জ যাই। আল্লাহ তার বাবা এত একজন মুরব্বী, আল্লাহ তার বাবাকে আল্লাহ রসুল হাদিস বলছে, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরিনা ওয়া লাম ইউকাব্বির কাবীরিনা। আমার নবী বললেন ওই মানুষটা আমার উম্মতের ভিতরে গণ্য হতে পারে না যারা ছোটকে স্নেহ দেয় না, আদর করে না, আর মুরব্বীকে সম্মান দেয় না। আব্বা আমার সমাজটার দশ হাজার টাকা দিতে পারে না, কষ্ট হয়, কষ্ট দেব না বাবা, দশ না দিন নাই পাঁচ হাজার করে যদি পাঁচটা বাপ যদি ওয়াদা দিয়ে যাই বাবা, এই কানরি মসজিদ কোনোদিনও গরিব হলে থাকবে না। আসুন বাবা, জীবনে কত তোমার মা তোর বাচ্চা বিবির জন্য কত টাকা ডাক্তার নার্সিং রুমে চলে যায়, পঞ্চাশ হাজার বাহাত্তর ঘন্টা তোমার মান তোমার বিবির বা বিল উঠেছে তিন লাখ টাকা, তোমার সন্তানের বিল হচ্ছে এক লাখ টাকা। এই বাপ তোর মার নামে তুমি এখনো বিল তুলতে পারো নাই। আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের জন্য মাত্র পাঁচটা হাজার টাকা পরকালে শান্তির জন্য। আমি চাইলাম রে মা, তোর স্বামী লাখো লাখো টাকা অ্যাকাউন্টে জমা করে রাখছে রে মা, আজকে তোর স্বামী নাই, কে তোর অ্যাকাউন্টের স্বামী টাকা খায়, তোর সোনাকে দেখে, কে তোর রূপের চান্দি দেখে রে মা। ওই স্বামীটার নামে যদি সাদাকাতুল জারিয়া সাদগা জারিয়া করি পাঁচটা হাজার টাকা যদি কোনো মহিলা ভিতর থেকে যদি চিঠি লেখে পারে দেয়, হুজুর আমার স্বামী নাই হুজুর, আমার বাপ নাই হুজুর, মা নাই, আমি পাঁচটা হাজার টাকা হুজুর এই মসজিদের জন্য আমি সাদগা জারিয়া করে দান করলাম। নাই তাকবীর, দানকারী না মাতা পিতা সুখে রাখো কবরে, নুরুর তাসো পিনায়া মোলা হাসর দিনে উঠাইও। পাঁচটা হাজার টাকা বাবা চাইলাম তোর মার নামে, পাঁচটা হাজার টাকা বাবা চাইলাম তোমার আব্বার নামে, দয়া করি দান করিবেন মা বাবার শানে। দানকারীর দান আল্লাহ করিনি রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। নাই তাকবীর। কত দিছিস বাবা? এক হাজার। কি নাম?
রফিকুল, রফিকুল না? আল্লাহ নামটি হলো রফিকুল, কি সুন্দর নাম। আল্লাহ এক হাজার টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। পাঁচ হাজার চাইলাম একটা বন্ধু রে, ও কানরের বন্ধু, মার্কেটে ব্যবসা করেছেন, কত টাকায় উন্নতি করেছেন। আমি একটা বাবার কাছে, যুবকের কাছে পাঁচটা হাজার টাকা চাইলাম।